খালেদা জিয়ার চিকিৎসায় ব্রিটিশ চিকিৎসক ঢাকায়। বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার চিকিৎসা সহায়তায় যুক্তরাজ্যের বিশেষজ্ঞ চিকিৎসক রিচার্ড বিয়েল ঢাকায় এসেছেন। আজ বুধবার সকাল 10টা 20 মিনিটে তিনি ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আসেন বলে জানিয়েছেন বিএনপির চেয়ারপারসনের মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান। ঢাকায় এসে ডাক্তার রিচার্ড বিয়েল রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চলে যান বলে জানান শায়রুল কবির। এই হাসপাতালেরই করোনারি কেয়ার ইউনিটে সিসিইউতে সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার চিকিৎসা চলছে। 2 ঘণ্টা আগে গতকাল মঙ্গলবার খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক AZM Zahid Hossain বলেন, খালেদা জিয়াকে বিদেশে নেওয়ার জন্য বিএনপির সব প্রস্তুতি রয়েছে। তবে বর্তমান অবস্থা ও মেডিকেল বোর্ডের বাইরে কোনো করার সুযোগ নেই। যুক্তরাজ্য থেকে তাকে দেখার জন্য বিশেষজ্ঞ চিকিৎসক আসবেন। ডাক্তার জাহিদ হোসেন এও বলেন, যুক্তরাজ্যের চিকিৎসক দেখার পর যদি মেডিকেল বোর্ড মনে করে, তখন খালেদা জিয়াকে যথাযথভাবে চিকিৎসার জন্য বাইরে নিয়ে যাওয়া হবে। আরও পড়ুন, মায়ের অবস্থা অপরিবর্তিত থাকলে শিগগিরই দেশে ফিরবেন তারেক রহমান। 5 ঘণ্টা আগে উন্নত চিকিৎসার জন্য এর আগে গত জানুয়ারিতে লন্ডনে গিয়েছিলেন খালেদা জিয়া। সেখানে প্রথমে হাসপাতালে এবং পরে ছেলে তারেক রহমানের বাসায় থেকে চিকিৎসা নিয়েছিলেন খালেদা জিয়া। প্রায় 4 মাস লন্ডনে অবস্থানের পর গত 6 মে তিনি দেশে ফেরেন। গত 23 নভেম্বর রাতে শ্বাসকষ্ট দেখা দিলে খালেদা জিয়াকে এভারকেয়ার হাসপাতালে নেওয়া হয়েছিল। পরীক্ষায় ফুসফুসের সংক্রমণ ধরা পড়ায় তাকে ভর্তি করা হয়। গত রোববার ভোরের দিকে শারীরিক অবস্থার অবনতি হলে তাকে এসডিইউ থেকে সিসিইউতে নেওয়া হয়। আরও পড়ুন, খালেদা জিয়ার শারীরিক অবস্থা এখনও উদ্বেগজনক পর্যায়ে।